হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী অন্নদা একাদশী ব্রত। এই একাদশী ব্রত সারা পৃথিবীতে একই তারিখে পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশীর তারিখগুলো, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই আমাদের যথাসময়ে পালন করতে হবে, ঠিক আছে? আর এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। তারপরেও এই একাদশী ব্রত সম্পর্কে যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার, ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
এই ভাদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি হরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। একসময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন।
অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্নিহিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দন্দবী বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই দিন একাদশী ব্রত পালন করতে হবে, মানে ওই দিন একাদশী ব্রত পালন করতে হবে, মানে উপবাস থাকতে হবে। আর পাশে যে সময়গুলো থাকবে সেটা হচ্ছে ঘড়ির সময়, মানে একাদশী ব্রত করার পর পরদিন সকালবেলা আপনি যে পালন করবেন সেই পালনের সময় ওখানে দেওয়া আছে। ওই সময়ের ভেতরেই পঞ্চরবিশস্য জাতীয় খাবার ভগবানকে নিবেদন করা খাবার যদি ভগবানকে নিবেদন করা খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। ঠিক আছে?
বাংলাদেশে উনিশ আগস্ট একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা ছেচল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা তিপ্পান্ন, মায়াপুর পাঁচটা চোদ্দ থেকে নয়টা একত্রিশ, ইম্ফল চারটা পঞ্চাশ থেকে নয়টা আট, গুয়াহাটি এবং আসাম চারটা সাতান্ন থেকে নয়টা ষোলো, কলকাতা পাঁচটা পনেরো থেকে নয়টা একত্রিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা সাতাইশ থেকে নয়টা বিয়াল্লিশ, পাটনা পাঁচটা চব্বিশ থেকে নয়টা তেতাল্লিশ, কাঠমান্ডু পাঁচটা ছত্রিশ থেকে নয়টা ছাপ্পান্ন, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা সাতান্ন থেকে দশটা সাত, নাগপুর পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা নয়, বৃন্দাবন পাঁচটা বাহান্ন থেকে দশটা বারো, দিল্লি পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় তেরো, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা থেকে দশটা বারো, আহমেদাবাদ ছয়টা সতেরো থেকে দশটা চৌত্রিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা একুশ থেকে দশটা পঁয়ত্রিশ, উধমপুর পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা কুড়ি, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা সাত থেকে দশটা সতেরো, ত্রিবান্দ্রম ছয়টা চোদ্দ থেকে দশটায় বাইশ, কলম্বো ছয়টা চার থেকে দশটায় দশ, পশ্চিমবঙ্গ পাঁচটা পনেরো থেকে নয়টা তিরিশ, উত্তরপ্রদেশ পাঁচটা চল্লিশ থেকে দশটা, পুনে ছয়টা সতেরো থেকে দশটা একত্রিশ, বিহার পাঁচটা বাইশ থেকে নয়টা চল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁচিশ থেকে নয়টা বিয়াল্লিশ, ছত্তিশগড় পাঁচটা একচল্লিশ থেকে নয়টা সাতান্ন, শিলং এবং মেঘালয় চারটা সাতান্ন থেকে নয়টা ষোলো, মণিপুর চারটা পঞ্চাশ থেকে নয়টা আট, মিজোরাম চারটা ছাপ্পান্ন থেকে নয়টা বারো, সিকিম পাঁচটা আট থেকে নয়টা উনত্রিশ, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা দুই থেকে নয়টা উনিশ, নাগাল্যান্ড চারটা ছেচল্লিশ থেকে নয়টা পাঁচ, অরুণাচল প্রদেশ চারটা পঞ্চাশ থেকে নয়টা নয়, উত্তরাখণ্ড পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা পাঁচ, হিমাচল প্রদেশ পাঁচটা আটচল্লিশ থেকে দশটা বারো, পাঞ্জাব পাঁচটা সাতান্ন থেকে দশটায় কুড়ি, হরিয়ানা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটায় সতেরো, রাজস্থান ছয়টা আট থেকে দশটা আঠাশ, গুজরাট ছয়টা একুশ থেকে দশটা সাতত্রিশ, মধ্যপ্রদেশ পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় দশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা চল্লিশ থেকে নয়টা তিপ্পান্ন, শ্রীলঙ্কা ছয়টা চার থেকে দশটা দশ, কেরালা ছয়টা চোদ্দ থেকে দশটায় তেইশ, গোয়া ছয়টা উনিশ থেকে দশটা একত্রিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা আট থেকে নয়টা আঠারো, নেপাল পাঁচটা ছত্রিশ থেকে নয়টা ছাপ্পান্ন, ভুটান পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা চুয়ান্ন, মায়ানমার পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা এক, জম্মু কাশ্মীর পাঁচটা সাতান্ন থেকে দশটা একুশ, মালদ্বীপ ছয়টা দুই থেকে দশটা ছয়, মালয়েশিয়া সাতটা দশ থেকে এগারোটা চোদ্দ, পাকিস্তান পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা আটান্ন, সিঙ্গাপুর সাতটা তিন থেকে এগারোটায় ছয়, ইন্দোনেশিয়া পাঁচটা আটান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, ব্রুনেই ছয়টা পনেরো থেকে দশটা একুশ, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা উনষাট, থাইল্যান্ড ছয়টা পাঁচ থেকে দশটা ষোলো, ভিয়েতনাম পাঁচটা ছত্রিশ থেকে নয়টা বাহান্ন, ফিলিপাইন পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা তিপ্পান্ন, তাইওয়ান পাঁচটা উনত্রিশ থেকে নয়টা আটচল্লিশ, জাপান পাঁচটা তিরিশ থেকে নয়টা তিরিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা বত্রিশ থেকে দশটা কুড়ি, মঙ্গোলিয়া ছয়টা চুয়ান্ন থেকে এগারোটা চৌত্রিশ, বেলজিয়াম এবং চীন পাঁচটা তিরিশ থেকে দশটা এক, হংকং ছয়টা দুই থেকে দশটা আঠারো, অস্ট্রেলিয়া ছয়টা আটত্রিশ থেকে দশটা সতেরো, নিউজিল্যান্ড সাতটা চার থেকে দশটা সাতত্রিশ, দুবাই এবং আবুধাবি পাঁচটা উনষাট থেকে দশটা বারো, সৌদি আরব পাঁচটা উনত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, বাহরাইন পাঁচটা বারো থেকে নয়টা একত্রিশ, কুয়েত পাঁচটা উনিশ থেকে নয়টা চল্লিশ, কাতার পাঁচটা নয় থেকে নয়টা সাতাশ, ওমান পাঁচটা চৌচল্লিশ থেকে দশটা এক, জর্ডান ছয়টা চার থেকে দশটা সাতাশ, লেবানন ছয়টা তিন থেকে দশটা আঠাশ, সাইপ্রাস ছয়টা দশ থেকে দশটা ছত্রিশ, রাশিয়া পাঁচটা এগারো থেকে দশটা পাঁচ, ফিনল্যান্ড পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা পঞ্চাশ, সুইডেন পাঁচটা ষোলো থেকে দশটা উনিশ, নরওয়ে পাঁচটা চৌচল্লিশ থেকে দশটা উনত্রিশ, ডেনমার্ক পাঁচটা একান্ন থেকে দশটা উনত্রিশ, ইউক্রেন পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আটত্রিশ, গ্রিস ছয়টা চৌচল্লিশ থেকে এগারোটা তেরো, রোমানিয়া ছয়টা চব্বিশ থেকে এগারোটা, ক্রোয়েশিয়া ছয়টা দুই থেকে দশটা উনত্রিশ, পোল্যান্ড পাঁচটা সাতাইশ থেকে দশটা পনেরো, হাঙ্গেরি পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা ছেচল্লিশ, অস্ট্রেলিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা উনত্রিশ, চেক রিপাবলিক পাঁচটা উনষাট থেকে দশটা উনত্রিশ, মাল্টা ছয়টা চব্বিশ থেকে দশটা উনত্রিশ, ইটালি ছয়টা তেইশ থেকে দশটা উনত্রিশ, জার্মানি পাঁচটা সাতান্ন থেকে দশটা উনত্রিশ, সুইজারল্যান্ড ছয়টা চৌত্রিশ থেকে দশটা উনত্রিশ, ফ্রান্স ছয়টা পঞ্চাশ থেকে দশটা ছাব্বিশ, নেদারল্যান্ড পাঁচটা একত্রিশ থেকে দশটা উনত্রিশ, বেলজিয়াম ছয়টা সাতত্রিশ থেকে দশটা উনত্রিশ, স্পেন সাতটা তিরিশ থেকে দশটা উনত্রিশ, পর্তুগাল ছয়টা পঞ্চান্ন থেকে নয়টা উনত্রিশ, লন্ডন পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা উনত্রিশ, মালি ছয়টা কুড়ি থেকে আটটা উনত্রিশ, আয়ারল্যান্ড ছয়টা তেরো থেকে নয়টা উনত্রিশ, নাইজেরিয়া ছয়টা একুশ থেকে নয়টা উনত্রিশ, মিশর পাঁচটা পঁচিশ থেকে নয়টা সাতচল্লিশ, সুদান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, লিবিয়া ছয়টা তেত্রিশ থেকে দশটা উনত্রিশ, ইথিওপিয়া ছয়টা ষোলো থেকে দশটা চব্বিশ, কঙ্গো ছয়টা দুই থেকে নয়টা উনত্রিশ, উগান্ডা ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা একান্ন, অ্যাঙ্গোলা ছয়টা চোদ্দো থেকে নয়টা উনত্রিশ, ইরাক পাঁচটা আঠাশ থেকে নয়টা তিপ্পান্ন, কুর্দিস্তান পাঁচটা চব্বিশ থেকে নয়টা তিপ্পান্ন, সার্বিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা বাইশ, সাউথ আফ্রিকা ছয়টা চব্বিশ থেকে দশটা সাত, মরিশাস ছয়টা আঠাশ থেকে দশটা আঠারো, পূর্ব আফ্রিকা ছয়টা বাইশ থেকে দশটা একুশ, ব্রাজিল ছয়টা তেরো থেকে দশটা এক, নিউ ইয়র্ক ছয়টা এগারো থেকে দশটা তেতাল্লিশ, কানেকটিকাট ছয়টা চার থেকে দশটা সাতত্রিশ, নিউ জার্সি ছয়টা চোদ্দো থেকে দশটা পঁয়তাল্লিশ, ওয়াশিংটন ছয়টা ছাব্বিশ থেকে দশটা ছাপ্পান্ন, নর্থ ক্যারোলিনা ছয়টা তেতাল্লিশ থেকে এগারোটায় নয়, জর্জিয়া সাতটা এক থেকে এগারোটা পঁচিশ, ফ্লোরিডা সাতটা এক থেকে এগারোটা বাইশ, টেনেসি ছয়টা আট থেকে দশটা চৌত্রিশ, মিশিগান ছয়টা একান্ন থেকে এগারোটা সাতাইশ, শিকাগো ছয়টা চার থেকে দশটা সাতত্রিশ, ডালাস এবং টেক্সাস ছয়টা চুয়ান্ন থেকে এগারোটা আঠারো, মন্ট্রিয়াল ছয়টা এক থেকে দশটা আটত্রিশ, টরেন্টো ছয়টা আঠাশ থেকে এগারোটা তিন, অটোয়া ছয়টা দশ থেকে দশটা সাতচল্লিশ, অন্টারিও ছয়টা সাতত্রিশ থেকে এগারোটা উনিশ, ম্যানিটোবা ছয়টা বারো থেকে এগারোটা চার, সাসকেচুয়ান পাঁচটা একান্ন থেকে দশটা একচল্লিশ, অ্যালবার্টা ছয়টা বিয়াল্লিশ থেকে এগারোটা উনত্রিশ, আর্জেন্টিনা সাতটা সাতাইশ থেকে এগারোটা সাত, পেরু ছয়টা আঠারো থেকে দশটা তেরো, কলম্বিয়া পাঁচটা বাহান্ন থেকে নয়টা সাতান্ন, মেক্সিকো সাতটা আঠারো থেকে এগারোটা বত্রিশ, গায়ানা পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা বাহান্ন, চিলি সাতটা চোদ্দো থেকে দশটা পঞ্চান্ন, ক্যালিফোর্নিয়া ছয়টা উনিশ থেকে দশটা সাতচল্লিশ, সান ফ্রান্সিসকো ছয়টা উনত্রিশ থেকে দশটা আটান্ন, ওয়াশিংটন ছয়টা পাঁচ থেকে দশটা চৌচল্লিশ, ব্রিটিশ কলাম্বিয়া ছয়টা সাত থেকে দশটা সাতান্ন।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পারণ করতে হয়।
তো এই ছিল আজকে ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bankubihari TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দিবেন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।